বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এবং এর অন্তর্ভুক্ত বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার বিএফসিসি এ নিম্নে উল্লিখিত পদসমূহে ক্যাজুয়াল ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পেন্ট্রিম্যান ক্যাজুয়াল, পদ সংখ্যা এক ছয় দুইটি। ডিসওয়াসার ক্যাজুয়াল, পদ সংখ্যা শূন্য আটটি। হাইজিন হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা এক ছয়টি। কিচেন হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা দুই পাঁচটি। বেকার হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা এক দুইটি। মেইনটেন্যান্স হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা এক শূন্যটি। স্টোর হেল্পার ক্যাজুয়াল, শুধু পুরুষ, পদ সংখ্যা শূন্য পাঁচটি। এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা এক চার শূন্যটি। পাম্প অপারেটর ক্যাজুয়াল, পদ সংখ্যা শূন্য একটি। ফায়ার হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা শূন্য পাঁচটি। স্টোর হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা এক আটটি। সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, পদ সংখ্যা এক শূন্য শূন্যটি। এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল, পদ সংখ্যা এক ছয় শূন্যটি। শর্তাবলী ও অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী। সকল পদে বয়সসীমা দুই তিন শূন্য চার দুই শূন্য দুই পাঁচ খ্রিস্ট তারিখে সর্বনিম্ন এক আট বছর এবং সর্বোচ্চ তিন দুই বছর। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বর্ণিত পদসমূহের নির্বাচিত প্রার্থীগণ আট নয় দিন ভিত্তিতে শর্তসাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দুই তিন শূন্য চার দুই শূন্য দুই পাঁচ। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় দুই দুই শূন্য পাঁচ দুই শূন্য দুই পাঁচ। ক্রমিক নং এক থেকে এক তিন এ বর্ণিত পদসমূহের আবেদন ফি অফেরতযোগ্য এক একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘণ্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।